আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটি ভিডিও। সেই ভিডিওতে থাকছে আপনারা কিভাবে একটা পেজ ক্রিয়েট করবেন এবং সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন, ভাই আমার একটা ভিডিও দেন যে ভিডিও থেকে আমরা ভালো কিছু শিখতে পারবো। একটা পেজ খুলে কীভাবে ইনকাম করবেন, সেই পেজটা কীভাবে আপনারা পুরোপুরি সেট করবেন, সেই টোটাল একটা সাবজেক্ট নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। সঙ্গেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন সবসময় আপডেট পাওয়ার জন্য এবং আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যাওয়ার জন্য। তো দেরি না করে আমরা কাজে চলে যাব। কিভাবে একটি পেজ খুলতে হয় এবং সেই পেজ থেকে কি কি কাজ করতে হয় এবং কিভাবে ভিডিও ভাইরাল করতে হয় সব কিছু আপনাদেরকে আমি গুছিয়ে বলবো এবং সুন্দরভাবে হাতে কলমে দেখিয়ে দিব। তো আজকে আমরা প্রথম সাবজেক্ট হচ্ছে আমরা একটি পেজ ক্রিয়েট করব এবং সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে পেজটি খুলতে হয়। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
তো আমরা চলে এসেছি আমাদের ফেসবুক হোম স্ক্রিনে। এখান থেকে চলে যাব আমাদের ফেসবুক লাইটে। লাইটে চলে যাওয়ার পর পাশে থাকা থ্রি ডটে একটা ক্লিক করে আমাদের আমরা এখান থেকে পেজ নামক যেই অপশানটি রয়েছে সেটা সিলেক্ট করে নেব। এর পরবর্তী টাইমে আমরা ক্রিয়েট পেজে একটা ক্লিক করে নেব। তারপরে এখানে আমাদের পেজের নাম লিখতে হবে। নামটা খুব সুন্দরভাবে দিতে হবে, যেটা যেটার কারণে মানুষ আকর্ষিত হয়ে আপনার পেজটি ফলো করতে বাধ্য হয়। তো এখান থেকে আমরা লিখে দিচ্ছি ভাইরাল নিউজ। তো এনাফ। এখন আমরা নিচে নেক্সটে ক্লিক করে দিব। এখানে অবশ্যই আপনার নামের পিছনে ভালো কিছু দিবেন যাতে আপনি খুঁজে পান। Viral news two point zero. Okay, আমরা নেক্সটে দিয়ে দিলাম। এখন এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অবশ্যই উপরে একটা ক্লিক করবেন, এখান থেকে সার্চ দিবেন ডিজিটাল ক্রিয়েটর। পেয়ে গেছি। আমরা এখন নেক্সটে দিব। নেক্সটে চলে যাওয়ার পর একটু ওয়েট করেন। এখানে আপনি নেক্সট দিতে পারেন বা স্কিপ দিতে পারবেন, সমস্যা নাই। যদি ওয়েবসাইট না থাকে তাহলে আপনারা স্কিপ করে দিবেন, আর যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন, লিঙ্কটি দিয়ে নেক্সট দিয়ে দিয়ে দিবেন। তো আমি স্কিপ করে দিচ্ছি। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের পেজটি খোলা হয়ে গেছে। তো আমরা এখন আমাদের পেজের প্রোফাইল পিক এবং ব্যাক কভার পিকটি সেট করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি হয়ে গেছে viral news two point zero. এখন আমরা আমাদের প্রোফাইল পিকটি সেট করে নেব। তার জন্য আমাদেরকে আপলোড ফটোতে ঢুকতে হবে। সরি, আমি ট্যাগ ফটোতে ঢুকছি, একটু ব্যাগে যেতে হবে। ওকে, আমরা নিচে আপলোড ফটোতে এটা ক্লিক করে নিব। তারপর এখান থেকে আমি যে কোনো একটা ফটো আপনাদেরকে জাস্ট দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য দিচ্ছি। তো তো আপনাদেরকে শুধু বোঝানোর জন্যই আমি এখান থেকে একটা ফটো দিয়ে আমার কভার পিকটি আমি সেট করে নিচ্ছি। ওকে, তো একটু ওয়েট করবেন, যেহেতু নেট সমস্যা তার জন্য একটু স্লো করতেছে। আমরা এটা হচ্ছে যে আমাদের ফেসবুক পেজটি যে আছে সেই পেজটির আমরা কিভাবে প্রোফাইল পিক এবং ব্যাক কভার সেট করব সেই বিষয়টি আমরা এখন দেখাচ্ছি। তো আমরা এখান থেকে একটা পিক সেট করে নিব। একটু অপেক্ষা করবেন, কোনটা নেওয়া যায় দেখতেছি। তো পাশেই থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, নইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। স্কিপ করলে কখনো ভিডিও আপনারা বুঝতে পারবেন না। তো আমাদের আপলোডটি হয়ে হয়ে গেলে আমরা আবার এখানে আসব। তো আমরা এখন ফেসবুকের যেই অফিসিয়াল যেই আইডিটি রয়েছে, সরি অ্যাপসটি রয়েছে, সেই অ্যাপসে গিয়ে আমরা চেক করব আসলে আমাদের পেজটি খোলা হয়েছে কি না সঠিকভাবে। তো এখানে আমার পেজে আমি আসছি, আসার পর এখানে সার্চ দিব viral news two point zero, হ্যাঁ ওকে, সার্চ দিব। তো এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচ দিক যাব, আগে পেজটা সিলেক্ট করে নেব। একটু নিচ দিক গিয়ে আমরা দেখব যে আমাদের পেজটা আদৌ হয়েছে কিনা। এই তো আমাদের পেজ উপরে, হ্যাঁ দেখ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পেজটি কিন্তু অফিসিয়ালভাবে খোলা হয়ে গেছে, জিরো ফলোয়ার্স জিরো লাইক, ঠিক আছে। এখন থেকে আমরা চাইলে এই পেজে কাজ করে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। আপনারা জানেন ফেসবুকে অনেকে ইনকাম করে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে। কিভাবে? এইভাবে একটি পেজ ক্রিয়েট করে তারা প্রতিদিন ভিডিও আপলোড করছে, সেখান থেকে ভিডিও ভাইরাল হচ্ছে, তারপর তারা মনিটাইজ করতে পারছে, এর পরবর্তী টাইমে তারা ইনকাম করতে পারছে। এভাবেই আমরা দিনে দিনে ফেসবুক।